ওসব কথা বাদ দাও, তুমি বাজার কবে করবা তাই কও। Good morning. Good morning.
Good morning.
কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
গরিব মানুষ,
কি দিয়ে খাচ্ছ আমি সেটা শুনতে চাইছি।
বেগুন ভাজি, মাছ আর ডাল।
বেগুন ভাজি, মাছ ভাজি আর ডাল, তাই তো?
হুম।
তুমি যতদিন বাজার না করবে তোমার এইভাবেই চলতে থাকবে। এখন তুমি স্বীকার করো বাজার করবে কিনা।
তোমার তো ভালো, ডাল তোমার ভালো লাগে।
শুনেছেন কথা, ডাল নাকি ওর ভাল লাগে, তো তোমার নাকি ডাল ভাল লাগে, তা আমার তো নাও লাগতে পারে। বাজার যতদিন না করবে এইভাবে চলতে থাকবে। এটা ডালির পাতে তো তাও মাছ ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, কালকে থেকে আর শুধু ডাল চলবে বাড়ি।
No problem, no problem.
হ্যাঁ, No problem.
হুম।
দেখা যাক, দেখা যাক। তাহলে লাঞ্চে ডাল ভরে দিই এক বাটি, রুটি টুটি কিছু না দিই।
হুম।
ওসব কথা বাদ দাও, তুমি বাজার কবে করবা তাই কও।
দেখি কবে করা যায়।
লাস্ট কবে বাজার করেছো বাড়ি বলো?
কালকের আগের দিনও করছে, কালকের আগের দিনও করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা অনেক গর্ব করে বলবো আমি জানি, কিন্তু এইবার তুমি একটা কথা বলো, লাস্ট কবে মাছ কিনেছো?
কি জানি বন্ধু।
কথা শুনছেন? ওর মনে নেই, ঠিক আছে? ছোট বাচ্চা বাড়ি, ও মাছ কবে কিনেছে ওর মনে নেই, মাথায় মাছই বসছে তোমার। আর কবে মাছ কিনবো আমাদের? হ্যাঁ,
কি মানে?
তো ঠিক আছে, আমি আজকে দিদির কাছে ফোন দিয়ে বলবো যে আমি তোর বাড়ি এসে কিছুদিন বেড়াই, যে আমার আর ভালো লাগছে না, এসব ডাল ডুল খাওয়াই আমার চিকন চাকান বানাই ফেললো। আজকে ফোন দেবো, আমি দেবো ফোন। চলে যাবো
ফোন দাও,
না তা আমি চলে যাবো
যাও কি বলে,
না, যদি যাওয়ার কথা বলে তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ, মুখের দিকে তাকাই বলো, ওইদিকে মুখ ঝুঁকে বলো।
যাও যাও।
ঠিক আছে, তারপরে যেন আবার অন্য কথা কয় না, ঠিক আছে? যে খাতে দিতে পারলাম না তাই চলে গেলে। আজকে ফোন দিয়ে বলবো যে আমি আর ভালো লাগতেছে না বাড়ি কিছুদিন, আমার ছেলের স্কুল বন্ধ, মনটা খারাপ লাগতেছে, তোর বাড়ি কিছুদিন আসি বলি, তাই তো?
হুম।
তাহলে যাই চলে না, তোমার তো সুবিধাই হবে, আমি তো জানি। আমি চলে গেলে তোমার সুবিধা হবে, তোমার ওই আর স্কুলের মাথা থেকে বলে আসা লাগবে না যে আমি কিন্তু বাড়ি ঢুকলাম,
হুম।
ফোনে যেন আর ফোন না আসে।
তাই না? ঠিক না বলো, এই কথাটা ঠিক কিনা বলো?
হুম।
স্বীকার করলে আজকে সবাই সাক্ষী থাকলো।